হ্যাঁ, তোমরা কেন করে এত বসে আছেন? আমরা এই গোটায় ফরেস্ট খান ঘুরতে এলাম।
বসি গল্প করি, জায়গা আছে অল্প, দুজনে বসি করে গল্প কায় করে গেছি গেছি যাক উমরে যাক।
কি রে ঝন্টু, তুই কেমন যে গাড়ি ঠিক করছিস, গাড়ি খেলে এলাও না আইসে।
ওই মোক না আজ নটার সময় টাইম দিছে, এলা ইয়ে দিলে না এসে সেই মোর দোষ বুঝলে, ইয়ে আসলে খাইবে না সুতন গান বোধ বাইরে তো বাদ দিয়ে
এই নয়টা থেকে সাড়ে নয়টা বাজে, দশটায় প্রায় বাজে যায়, এ এলাও নাই পাত্তা। এগুলি বেরিয়ে কি আমার থাকা সম্ভব?
কে দিয়ে অত ধৈর্য ছাড়া হন, গাড়ি তো আসি দিবে, উমের ভাড়া ঠাড়া আছে না কোথায়, ভাড়া মারি আসবে এলাই। কত কি বলে বেরিয়েছে তা এখন ভালো করে দেখ নিয়ে আসবো ওলা, অত তাল করেন কে?
ও বাদে আইসো আইসো, মোর বিয়ের ভাড়া আছে, দেখা দেখি আসিবা তাতে এসো।
চলো চলো গাড়ি যাচ্ছে গাড়ি যাচ্ছে গাড়ি যাচ্ছে, চলো দেরি করা যাবার নাই।
চলো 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 যাই,
না তাল বাজি দেবে সবারে। তাড়াতাড়ি নামবে তা না।
ও বাবা, মুখ কি গরম ধরছে, বমি বমি ভাব।
নামো।
নামো নামো।
ওই দেখো ওই দেখো ব্রিজ কান্দি যাচ্ছে, ব্রিজ ওই দেখো ওপাকে ব্রিজ যাবা দিচ্ছে, কত বড় একটা ব্রিজ। ও বাবা, শুনতে হয়তো দিঘি গা ধোয়া যায় কি, কত সুন্দর ঘাট ওদের হইতে।
এটা সেই সুন্দর দিঘি।
ও কম্বুর শাক আছে রে, কম্বুর শাক। ওই চলো এ পাশে তো দেখলাম, চলো ওই ওদিকগুলো একটা মন্দির আছে, মন্দিরটা দর্শন করি যায়, চলো দেখি কি ঠাকুরের মন্দির।
চলো তোমার আগে যা পাশে যাও, ওদের একটা ভয়ঙ্কর মন্দির আছে, বাঘ আছে, ভালুক আছে, দেখি যে সাধু আছে।
ওই ওটি চ্যাংড়া চ্যাংড়ি দুটো কি করে ধরছে রে?
তাই না?
ওই তো জঙ্গলের ভিতরে ওই যে ওই যে চ্যাংড়া চ্যাংড়ি দুটো কি করে ধরছে, চলো তো আসো তো দেখি,
চলো তো দেখি যে কি পরিস্থিতি, কি বেন হয়েছে মানে
দেখি যে কি হয়েছে।
একটা মোবাইল করে দিলে যোগাযোগ ভালো হবে। দেন তাড়াতাড়ি।
হ্যাঁ। ধরো।
হুম দাঁড়াও বৎস, ভয় খায় না, এরা আমারই শিষ্য।
কে বাঘটা বলা যাবে?
বাঘটাক বলা যাবে?
হ্যাঁ বৎস, বলা যাবে, ভয় পাইও না, বলে যাও।
ঠাকুর গুলো দেখা ভালোই হতো।
হ্যাঁ রে, পাতুল মকটে গেল।
হ্যাঁ কোথায় গেল?
কাই জানে যে গেলে একসাথে আমরা আসলাম, চার উপরে মানছি একটা মানছি গেল।
হ্যাঁ, গেল কুটি তাই একসাথে না আসলাম।
চলো তো চলো খুঁজে যাই, চলো চলো।
দেখো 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 দেখো, কোথায় গেল জঙ্গল বাড়ি।
এত বড় এখন ফারাস ট্যাঙ্করি এলা খুঁজি এলা বাড়ি করে মালা খুঁজি এলা বাড়ি করে পামো, এত বড় ফারাস থাকে গিয়ে।
হয়।
বসি গল্প করি, জায়গা আছে অল্প, দুজনে বসি করে গল্প, কায় করে গেছি গেছি যাক উমরে যাক, আমার বলে চিন্তা ভাবনা না করি, আমার জায়গা মতো জামোয়ালায় গাড়ি জামোয়ালা, গাড়ির ঠিকানা আছে আমার, উঠি গেলে জামোয়ালায় আমরা।
তোমার কম বলে তাড়াতাড়ি যাই, হ্যাঁ উমরে আসি এলা ফিরে এলা মুখে এলা ধাওয়া দিবে। তোমার হয় গল্প করা হয়, গল্প আট দিন করা যাবার না।
আরে হয় না, ওই ফরেস্ট বাড়ি যাচ্ছি তো, দেখি দেখি শুনি যাই, উমরে আসে আসবে এলাই,
ওদের উক্তি বেড়া
আরে উঠকে বিয়ে এলাই, গাড়ি ঘোড়া আছে না, ঠিক ঠিকানা আছে না গাড়ি, উঠি এলা আসবে উমরে গুলি এলাই।
যতই ঠিক নিয়ে থাক, উমরে ওর কথা উক্তি হচ্ছে হয়রান হয়া।
হ্যাঁ না উঠকে বি আসুক না, তাতে কি হলে, আরে নিরিবিলি দুজনে আছে, এটি তোমার ভয় খান।
আর তিনটে রাস্তা আছে, তিনজনে তিন পাখে যাও তো, তাড়াতাড়ি বাড়ি যাবো, খুঁজিয়ে যাই চলো। হ্যাঁ তোমরা কেন করে এত বসিয়েছেন? আমরা এই গোটায় ফরেস্ট খান ঘুরতে এলাম, এই বাঘ ভালুক কত কি বেরিয়েছে, এই মন্দির দেখে আসিয়ে তোমরা কেন করে আসিয়ে গল্প লাগাইছেন? তোমরা তো ভালো মানুষ নমান, এই বাড়ির দ্বারা শুনলে তোমার আলা শোষারি উঠবে।
কাকু কর না কর না, হলে মিষ্টি মিষ্টি খামো ওলা অতি যায় এলাই, কাকু কর না হলে নাহলে একটা বেড কেলেঙ্কার হয়ে যাবে এলে, দুর্নাম বলে করা যাবে না, কে জানেন? হ্যাঁ আসছি সবাই মিলিয়ে যাচ্ছি, সবাই মিলিয়ে এবার চলো।
ও মিষ্টি মাছটা মই না খাং, মিষ্টি মাছটা খাইলে হবার নাই, হাঁটো মই হোটেলত বসে মাংস দিয়ে খাইয়ে যাই, মাংস দিয়ে আজকে মোক খোয়াই খাবি।
খোয়া মোয়ালায় কাকু কর না, মাংস দিয়ে এলা খোয়া মোয়ালা কয়জন আসছি বলে চিন্তা ভাবনা না করে মুই এলা খোয়া মেলায়, কাকু কাকু করবেন না এলে।
যদি এলা বাড়ি যায় ডাং খাং না, মুই তোমারে আজকে বয় ধরা শেখিম।
চলো চলো চলো, গাড়ি এসছে, চলো।
ভিডিও যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো।
হুম, সবাইকে ভালো লাগলে সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন আর লাইক করবেন। হ্যাঁ ঠিক আছে না, তোমাদের কাছে অনুরোধ।
Hello hello, tata.
Tata.
Tata, bye bye.